নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আপনাদেরকে শোনাব শ্রী শ্রী মায়ের কিছু কথা। শ্রী শ্রী মা সারদা দেবী বলছেন যে সহ্যের সমান গুণ নেই আর সন্তোষের সমান ধন নেই। মায়ের এই উপদেশ, সহ্যের সমান গুণ নেই আর সন্তোষের সমান ধন নেই, এই উপদেশকে মা তার নিজের জীবনে কিভাবে প্রয়োগ করেছেন তা আমরা জানলে সত্যি আমাদেরই অনেক উপকার হবে এবং আমরা মায়ের জীবনের আলেখ্যে আমাদের নিজেদের জীবনটা যাতে গড়তে পারি সেই চেষ্টা করতে পারবো। তাই বলবো আজকের ভিডিওটি কেউ স্কিপ না করে পুরোটা শুনুন। পুরোটা শুনলে আশা করি আপনাদেরও ভালো লাগবে মায়ের কথা। শত দুঃখ কষ্টের মধ্যেও থেকেও কিভাবে মুখে হাসি রাখতে হয় সর্বদা, কিভাবে হাসি মুখে থাকতে হয়, কিভাবে আনন্দে থাকতে হয় তা শেখাচ্ছেন শ্রী শ্রী মা সারদা দেবী। আমরা শুনবো আজকে সেই সমস্ত কথাই। তার আগে বলবো, আপনারা যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আর আজকের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। চলুন তাহলে শুনে নিই শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মা বলছেন, সহ্যের সমান গুণ নেই, সন্তোষের সমান ধন নেই। গীতায় বলছে, প্রসন্নতা লাভে সর্বদুঃখের নাশ হয়, কারণ প্রসন্ন চিত্ত ব্যক্তির বুদ্ধি শীঘ্র আত্মস্বরূপে প্রতিষ্ঠিত হয়। শ্রী শ্রী মা সারদা দেবী তাঁর জীবনে সেই প্রসন্নতা নিয়ে এসে এবং সেই সহ্য করে মা দেখিয়েছেন যে সহ্য করলে কি পাওয়া যায়। অপরিসীম কৃচ্ছতা, দুঃখ কষ্ট, নানা অসুবিধা সত্ত্বেও মায়ের মনের ভাব ছিল শান্ত, স্নিগ্ধ, আনন্দময়। অম্লান বদনে সব কিছু সহ্য করতেন তিনি, অতি অল্পে সন্তুষ্ট থাকতেন। মা নিজে মুখে বলেছেন, ঠাকুরের সেবার জন্য যখন নহবতখানায় ছিলুম তখন কি কষ্টেই না ছোট ঘরখানিতে থাকতে হতো। তারই ভিতর কত সব জিনিসপত্র, ওইটুকু ঘর, ওরই মধ্যে রান্না, থাকা, খাওয়া সব। প্রথম প্রথম নহবতের ঘরে ঢুকতে মাথা ঠুকে যেত, একদিন কেটেই গেল, শেষে অভ্যেস হয়ে গেছিল। দরজার সামনে গেলেই মাথা নুয়ে আসত। কলকাতা হতে সব মোটাসোটা মেয়ে লোকেরা দেখতে যেত আর দরজার দুদিকে হাত দিয়ে দাঁড়িয়ে বলতো, আহা, কি ঘরেই আমাদের সতীলক্ষ্মী আছেন গো, যেন বনবাস গো। এরই মধ্যে কলকাতা থেকে শ্রীরামকৃষ্ণের মহিলা ভক্তেরা এলে মা জোর করে তাদের নিজের ঘরে রেখে দিতেন ও রাতে পাশে শোয়ার ব্যবস্থা করে দিতেন। বর্তমানে শ্বশুর শাশুড়ি দেওর ননদ ভাসুর যা নিয়ে একান্নবর্তী পরিবার আর নেই। আধুনিক সংসার, ছোট পরিবার, তবুও অশান্তি, একে অপরকে সহ্য করতে পারে না, পরস্পরের সুবিধা অসুবিধার সঙ্গে মানিয়ে নিয়ে চলতে পারে না। একটু কষ্ট স্বীকার করতে গেলে আমাদের অভিযোগের সীমা থাকে না। অথচ মা বলছেন, তবু আর কোনো কষ্ট জানিনি। তাঁর সেবার জন্য কোনো কষ্টই গায়ে লাগত না, কোথা দিয়ে আনন্দে দিন কেটে যেত। মায়ের এই ভাবটিকে আজকের মেয়েরা যদি তাদের জীবনে কণামাত্র ফুটিয়ে তোলার চেষ্টা করে, প্রতিটি সংসার স্বর্গ হয়ে উঠবে। একদিনের কথা মা বলছেন, ঠাকুর কতকগুলি পাট এনে আমায় দিয়ে বললেন, এইগুলো দিয়ে আমার শিকে পাকিয়ে দাও, আমি সন্দেশ রাখবো, লুচি রাখবো ছেলেদের জন্যে। আমি শিকে পাকিয়ে দিলুম আর ফেঁসোগুলি দিয়ে থান ফেরে বালিশ করলুম। চটের উপর পটপটে মাদুর পাততুম আর সেই ফেঁসোর বালিশ মাথায় দিতুম। তখনও তাইতে শুয়ে যেমন ঘুম হতো, এখন এই সব মানে পরবর্তীকালে মায়ের যে খাট বিছানা ছিল, মা বলছেন এখন এইসবে শুয়েও তেমনি ঘুমাই, কোনো তফাৎ বোধ হয় না মা। কি অসাধারণ কথা। মা কিভাবে যে সন্তুষ্টি দেখাচ্ছেন, যে সন্তুষ্টি কিভাবে হতে হয়, সহ্য কিভাবে করতে হয়। গীতায় বলছে, যে যোগী সর্বদা ব্রহ্মেই স্থিত থাকেন তিনি অন্তরে সুখ অনুভব করেন, বাইরের কোনো বস্তুতে তিনি সুখ সন্ধান করেন না। তাঁর দৃষ্টি সদাই অন্তরে নিমগ্ন, অন্তরে বিহার করেই তিনি আরাম পান। আমরা প্রত্যেকেই স্বাস্থ্য, সম্পদ, শিক্ষা, সামাজিক অবস্থানে যে অবস্থাতেই থাকি না কেন, তার ঊর্ধ্ব ও নিম্ন সীমা বলে কিছু নেই। শ্রীরামকৃষ্ণ একটি সুন্দর কথা বলতেন, বলতেন তারে বাড়া আছে, অর্থাৎ কিনা ধনী যদি ধনের গর্ব করে, তাকে জানতে হবে যে তার থেকেও অধিক ধনীর অভাব নেই জগতে। আবার নিজের দারিদ্র্যের কারণে যে অসুখী, তাকেও বুঝতে হবে যে জগতে সে একাই দরিদ্র বা দুঃখী নয়, তার থেকে আরও বেশি দুঃখ দারিদ্র্যের সঙ্গে প্রতিনিয়ত সংগ্রাম করে বেঁচে থাকা মানুষেরও এ জগতে অভাব নেই।
যিনি লিখেছেন সেই লেখিকা বলছেন, আমার এক আত্মীয়ার মুখে ক্যান্সার হয়েছিল, দাঁতের যন্ত্রণায় তার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গিয়েছিল, রাত্রে ঘুমোতে পারতেন না। অসহ্য কষ্টে তার মনে ঈশ্বরের বিরুদ্ধে নালিশ জমা হচ্ছিল। তারপর যখন তিনি চিকিৎসার প্রয়োজনে একটি ক্যান্সার হাসপাতালে গেলেন, সেদিন যেন তার বিশ্বরূপ দর্শন হলো। হাত, পা, মাথা, মুখ, চোখ প্রতিটি অঙ্গের ক্যান্সারের জন্য আলাদা আলাদা বিভাগ। প্রত্যেক বিভাগে ভিড় ও অপেক্ষমান রোগীর বিশাল লাইন দেখে তার বৃহত্তর জগতের দুঃখের সম্যক ধারণা হলো। আমি একা নই, আমার মতো একই দুঃখ অনেকেই ভোগ করছে। এই বোধ থেকেই একান্ত অনুভূতি সর্বজনীন হলো। বিশ্বতানে তাকে মেলাতে পারলেন। তারপর থেকেই তিনি শান্তভাবে কষ্ট সহ্য করতে চেষ্টা করতেন। শ্রীরামকৃষ্ণের দেহাবসানের পর শ্রী শ্রী মা কামারপুকুরে অপরিসীম দারিদ্র্যের মধ্যে থেকেছেন। ভাতের পাতে নুন জুটত না, ছেঁড়া কাপড়ে গাঁট বেঁধে পড়তেন। তবুও সহনাং সর্বদুঃখানাং অপ্রীতিকার পূর্বকম নীতিতে সব শান্ত মনে সহ্য করতেন। এ নিয়ে কখনো কোনো অভিযোগ তার মুখে শোনা যায়নি। এই যে শ্লোকটি বললাম, এর অর্থ হলো, এটি গীতায় আছে যে সহনাং সর্বদুঃখানাম অপ্রীতিকর পূর্বকম, অর্থাৎ সব দুঃখ সহ্য করবার ক্ষমতা, সব দুঃখকে, কোনো দুঃখকেই অপ্রীতিকর পরিস্থিতি বলে না বিবেচনা করা। মায়ের এই যে নীতি, মা এই যে দেখিয়ে গেলেন তার জীবন দিয়ে, মা তো রাজরাজেশ্বরী, তিনি চাইলে কি পারতেন না তার জীবনটাকে সুন্দর করে গড়ে তুলতে? এই সুন্দর প্রতিবেদনটি লিখেছেন সুমনা সাহা। তো মা তো স্বয়ং রাজরাজেশ্বরী, তাঁরই সব ঐশ্বর্য, তিনিই লক্ষ্মী বৈকুণ্ঠে, তিনি নিজে মুখে কথা বলেছেন। তো সেই লক্ষ্মী কিভাবে এই দুঃখ কষ্ট দারিদ্রতা সব সহ্য করে গেলেন হাসি মুখে। এবং তিনি বলছেন যে আমি সেই দক্ষিণেশ্বরে নহবতের ঘরে যেমন করে শুয়েছি, যেমন করে থেকেছি, আর পরবর্তীকালে যখন উদ্বোধনের বাড়িতে খাট বিছানা হয়েছে সেখানেও যেমন থেকেছি, আমার দুটোর মধ্যে কোনো পার্থক্য অনুভূতি হয়নি। কারণ অনুভূতিটা সবসময় অন্তরের। আমরা কিন্তু এই যে বলি আমাদের অশান্তি, আমাদের কষ্ট, এই কষ্ট অশান্তি সবটা আমাদের অন্তরের। আমাদের অন্তর, আমাদের ভিতর যদি মুক্ত থাকে, আমরা যদি মনে করি আমাদের কোনো অশান্তি নেই, আমরা যদি মনে করি আমাদের যা আসছে যা পাচ্ছি তাতেই যদি সন্তুষ্ট থাকি, দুঃখ দারিদ্রতা যদি আমরা মনে না করি, তাহলে কিন্তু আমাদের দুঃখও আসবে না, দারিদ্রতাও আসবে না। এরকম অনেক দেখা যায় যে মনে করুন আপনি একরকমভাবে আছেন, আপনার বিশাল বৈভব, বিশাল কিছু, তার মধ্যেও দুঃখ রয়েছে। আবার আরেকজনের দেখা যাচ্ছে তেমন কিছু নেই, যে তার দিন আনা দিন খাওয়া চলে, অথচ সংসারে একটা বিশাল শান্তি থাকে। এটা কি করে সম্ভব? এটা তখনই সম্ভব যখন তার মন থেকে শান্তি থাকে। তাই আমাদের মনই হলো আসল। ঠাকুরও বলছেন, মাও বলছেন এ কথা, মনেই ভক্তি, মনেই মুক্তি, মনেই সব, যা কিছু সব মন। শুদ্ধি অশুদ্ধি, ভক্তি মুক্তি, সুখ দুঃখ বোধ, দারিদ্রতা, অভাব অনটন বোধ, সবটা মনে। সেইটা মা দেখিয়ে গেলেন নিজের জীবন দিয়ে। মা তো ছিলেন একমাত্র আমাদের এই জগৎ সংসারকে শেখানোর জন্য। তো সেইটা কিন্তু মা নিজে নিজের জীবনে প্রয়োগ করে শিখিয়ে দিয়ে গেলেন যে কতটা কষ্ট, কতটা দারিদ্রতা সহ্য করতে হয় একটা মানুষকে। আর ওপর দিকে ভাবতে হয় যে আমার থেকেও খারাপ অবস্থায় আরেকজন আছে। এই জিনিসটা যদি আমরা ভাবতে পারি না, তাহলে আমাদের দুঃখ দারিদ্রতা বোধটাই আমাদের মধ্যে থাকবে না, কোনো কষ্টই আমাদের থাকবে না। আমরা সব কষ্টকে হাসি মুখে জয় করতে পারবো। আর যেটা করতে হবে, ঈশ্বরের উপরে সবসময় বিশ্বাস রাখা, ভরসা রাখা, যে কোনো একজন আছেন, তিনি আছেন, তিনি আমাদের ঠিক দেখছেন, আমরা ঠিক পথে চলবো, তাহলে আমাদের কোনো কিছুই আমাদের উপর আঁচ পড়বে না এবং আমাদের কোনো ক্ষতি হবে না। খুব সুন্দর মায়ের এই জীবনীগুলো হয়তো আপনাদের সকলেরই জানা, আমারও জানা, কিন্তু যতবার পড়ি ততবার ভালো লাগে, ততবার মনে হয় নতুন নতুন জানছি। মায়ের কথা যত জানছি তত মনে হচ্ছে যেন আরও জানি মায়ের সম্বন্ধে। সত্যি কি রাজরাজেশ্বরী মা আমাদের, আর কত কি আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন, তাই না? কিন্তু আমরা নিতে পারি কজনা, এই নিতে পারাটাই আসল। আশা করি আপনাদেরও ভালো লাগলো আমার মতনই, আমারও যেমন খুব ভালো লাগলো মায়ের এই দিকটা আপনাদের সামনে তুলে ধরতে পেরে, আলোকপাত করতে পেরে। আপনাদেরও আশা করি খুব ভালো লাগলো। আজকের মতন এখানেই বিদায় নেব। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ।